হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে একটা পুরোনো ভিডিও শেয়ার করলাম। এই ভিডিওগুলো তো সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে, তার জন্যই আরও এডিট করে করে আপলোড করছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানালি থেকে চণ্ডীগড়, সরি পাঞ্জাব। ওখানে আমরা আজকে থাকবো, কালকে থাকবো, পরশু দিন আমরা বাড়ি ফিরবো। তো আজকে চলো মাধবকে নিয়ে এখন যাব। তো ফার্স্টে দেখো আমরা চলে এসেছি পাঞ্জাবের ওয়াঘা বর্ডারে। তো এখানে যত অ্যাক্টিভিটি আছে সেগুলো দেখবো, আর সঙ্গে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের যে ফ্ল্যাগ পাশাপাশি লাগানো, পাকিস্তানের বর্ডার, সব কিছুই দেখবো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর এ দেখো মাধবকে আমি ইন্ডিয়ান ফ্ল্যাগ ওয়ালা টুপি পরিয়ে দিয়েছি। আর এখন আমরা যাচ্ছি, মাধব ওর বাবার কোলে কোলে যাচ্ছে, আমি মা, এ দেখো আমি মা বাবা শুভ আর মাধব যাচ্ছি। তো এখানে অনেক কিছু হয়, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারতাম, বাট দিচ্ছি না। যেহেতু সাউন্ডগুলোই না দিতে পারি তাহলে দিয়ে আর লাভ নেই, এমনি অনেকটা দূর থেকে ছিল ভিডিওগুলো, তো ও কপিরাইট খেয়ে যাবো, ওই জন্য আর দিলাম না। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখানটা অনেকটা দূর। আর চলো যেতে যেতে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বলে রাখি, আজকে এটাই ছিল আমাদের সিমলার যে ব্লগগুলো তার লাস্ট পার্ট, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এগুলো তো সারা জীবনের জন্য স্মৃতি। আর গ্যালারিতে থাকলে কখন স্পেস খালি করতে গিয়ে বা কিছু করতে গিয়ে যদি ডিলিট হয়ে যায়, বাট ইউটিউব থেকে তো কখনো ডিলিট হবে না, তার জন্য। আর আমার বরটা দেখো মাধবকে নিয়ে হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, আর বলছে কি তুমি সব চারদিকের ভিডিওগুলো করো। আর যেখান থেকে আমরা নেমেছি এখান থেকে পুরো মানে বর্ডার সিকিউরিটি ফোর্স, মানে টাইট সিকিউরিটি, তো এখান থেকে পুরোটা হেঁটে হেঁটে যেতে হয়, তো অনেকটাই দূরে ছিল।
হ্যাঁ
তো চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখ।
চলো। এইবারে টুপিটা পুরো ভালো সেট হয়েছে ওর। তো পাকিস্তানের ফ্ল্যাগ
দেখে মেয়েটাকে দেখাই।
এখানে ফোন করো না।
করা যাবে না, তাহলে সাইলেন্ট করে দিই।
না, সাইলেন্ট করে দিতে পারো, ফোন করো না।
ভিডিও করা যাবে।
হ্যাঁ, ভিডিও করা যাবে।
বাবু ওই বাঁদিক ফাঁদিক সব ভিডিও করো। এদিকে এদিকে দেখো, এদিকে বর্ডারের ভিডিও করো। এই যে বর্ডার লাইন, এই যে বর্ডার লাইন, এদিকে পুরো বর্ডার লাইন ভিডিও করো। চলে বাবা, ওই পতাকা ফতাকা ভিডিও করে দিস তো।
হ্যাঁ
এই বাঁদিকে ঢুকে যা, পুরো ভিউটা পাবে। বাঁদিকে ঢুকে যা, দেখি সাবধানে।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো জিন্নার ছবি। হ্যাঁ ওই এবার তো এটা জিরো পয়েন্ট আছে। রি, এখানে একবার দাঁড়াতে পারতিস তো, একটা ফটো তুলে নিতুম। হ্যাঁ ফটো তুলবে না?
ফ্রন্টে করো।
ফ্রন্টে করবো।
তো আমাদের প্রোগ্রাম দেখা শেষ হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলে। ফার্স্টে হোটেলে যাব, আর ওখান থেকে আমরা যাব হচ্ছে Golden Temple এর ওখানে। তো এখন চলো যাই, আগে হোটেলটা দেখে নিই, কারণ সেই আমরা বেরিয়েছি মানালি থেকে ভোরবেলা, আর এখন বিকেল 5টা কি 5:30 বাজে, তো এখনও আমরা হোটেলে পৌঁছোইনি। তো আগে হোটেলে যাব, ফ্রেশ হব, তারপরে আজকে Golden Temple যাব, আর না হলে কালকে যাব, কারণ কালকে দিনটা আমরা আজকে এই পাঞ্জাবে স্টে করব, তো কালকেও যেতে পারি। তো যদি যাই তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, আবার পরে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে।
যাবো কিসে? ওই তো টোটোর সামনে, চলো না দেখে যাই।
অটো অটো যাওয়া যাবে।
টোটো যায় না? দেখে চলো।
হ্যাঁ এটা 1.5 কিলোমিটার হাঁটবে নাকি তুমি?
ওই তো অটো। Golden Temple.
একটা কথা বলি, এখানে এসে একটা জিনিস বুঝলাম, সব জায়গায় ভালো আর খারাপ মানুষ মিশিয়েই থাকে। তো এখানেও যেমন ভালো মানুষ ছিল, কিছু খারাপ মানুষও ছিল, কিন্তু সবাই ভাবছে আমরা নতুন, তো যে যেরকম পারছে। 1-1.5 কিলোমিটার ছিল Golden Temple, আমরা যে হোটেলটা স্টে করেছিলাম সেখান থেকে, বাট যে যেরকম ভাড়া পারছিল বলছিল। তো এখানে না তোমরা বুঝে সুঝে যেও, বার্গেনিং করে নিও, ঠিক আছে? নাহলে তো যে যেমন পারছে বলছে। আর এখানে না কিছু লোক আমাদের সাথে যেটা হয়েছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে আমরা যখন ফিরছিলাম সেই সময় না আমরা একটা টোটোয় উঠেছিলাম। ও আমাদের হঠাৎ করে বলে ফোন অফ করে দাও, বাজ পড়ছে। তো আমরা বোকার মতো ফোন অফ করে দিই, বাট শুভ বলেছিল না ফোন অফ করো না। ও শুভর ফোনটা খোলা ছিল, তো শুভ লোকেশান অন করে রেখেছিলো, বাট লোকটা কী করছিল আমাদেরকে একটা পুরো অন্য লোকেশানে মানে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছিলো। বাট শুভ যেহেতু চালাকি করে বা কিছু বুঝতে পেরেছিল, তার জন্য ফোনটা অন রেখেছিল, লোকেশান অন রেখেছিল। যখন লোকটা খেয়াল করে সেটা, তারপরে কিন্তু আমাদেরকে হোটেলে পৌঁছায়। তো একটু সাবধানে থেকো, পাঞ্জাব গেলে একটু সাবধানে থেকো। তো সেদিন যদি শুভ সতর্ক না থাকতো তাহলে হয়তো আমাদের ওই লোকটা অন্য কোথাও নিয়ে যেত বা আমাদের সাথে বাজে কিছু ঘটে যেতে পারতো। তাই অবশ্যই বাইরে গেলে সবসময় চোখ কান খুলে রাখা উচিত। বাট আমি, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা একটু আমরা বোকাশোকা তো ফেসে যাই। বাট আমার বরকে কিন্তু অত সহজে কেউ কাবু করতে পারবে না।
আর এই যে ঘটনাটা বললাম, এটা আমরা যখন স্বর্ণমন্দির
দেখে ফিরছিলাম তখনকার ঘটনা বললাম। মানে তখন সেদিনকার খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, মানে আমরা মন্দিরের ভেতরে ঢুকেছি আর খুব জোরে ঝড় উঠেছিল, আর যার জন্য আমি তোমাদের সঙ্গে রাতের ক্লিপ আর শেয়ারও করতে পারিনি। তো ওই জন্য তাড়াহুড়ো করে ফেরার সময় এরকম একটা মানে দুর্ঘটনা ঘটতে ঘটতে আমরা বেঁচে গেছি। তার জন্য যখন যে বাইরে যাবে একটুখানি চোখ কান খোলা রেখো।
নিচে দেখো,
কোথায় টেম্পল?
ওই তো ওদিক দিয়ে মনে হয়।
কিসের গন্ধ বেরোচ্ছে বলো তো? এত সুন্দর, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম, भैया टेम्पल इधर है, भैया टेम्पल इधर है, Golden Temple इधर है।
যা ছাড়ো। আরে তুমি ওইদিকে চলো, খুলবে না, চুল ছিঁড়ে যাবে।
দাঁড়া, ওরা আসুক, নাহলে হারিয়ে যাবে ভিড়ের মধ্যে।
এই তো আসছে, চলো।
কোথায় নামিয়েছে গো আমাদের?
পা তো নেয় না, মনে করা কিন্তু
কোথায় মন্দির? আরো দোকান আছে, অনেক দোকান, অনেক দোকান। ওদিকে চল।
না, ওরা ওই দিক দিয়ে আসছে, আমরা এদিক দিয়ে যাই। দুধ না রাবড়ি নাকি?
দুধ
দুধ।
না, দিদা দিচ্ছে। দাও করে দাও।
ওই তো কনিমা খুলে দিল তো, পড়ে দাও।
দাও না, না না, এরকম করো
না, আমি পড়াতে পারবো না। না, আমি আর একবার খুললে আর পড়ানো যায়?
খুবই।
তো দেখো ফাইনালি আমরা টেম্পল দেখতে পেয়ে গেছি, ওই যে দূরে টেম্পল। তো চলো কাছে গিয়ে দেখাই।
ওই যে চূড়াটা পুরোটা সোনার তো।
এইদিকে দেখো আমরা টেম্পলে পৌঁছেও গেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচণ্ড জোরে ঝড় বৃষ্টি আসছে মনে হয়। তো দেখা যাক কি হয়।
ওই যে লিখে দিয়েছি হ্যান্ড ওয়াশ প্লিজ।
ও এইটা
ওই যে ভেতরে যাচ্ছে সব।
বাবা কই? বাবাকে ধরে রাখো।
এই যে আসল সোনারটা এইটা।
হ্যাঁ এটাই বল।
এই খাবার খাবার পড়ে যাচ্ছে খালি।
কাল রাতে তো আর ভিডিও করতে পারিনি, এখন তোমাদের সঙ্গে টেম্পলটা শেয়ার করব, করে এই ভিডিওটা শেষ করে দেবো। আশা করি তোমাদের ভিডিওটা যেটুকু দেখিয়েছি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এক বছর আগেকার ভিডিও আজকে ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি নিজেও খুব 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 হ্যাপি। এটা থেকে যাবে সারা জীবন স্মৃতির খাতা। তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম রাতের স্বর্ণমন্দির, আর এখন শেয়ার করছি দিনের বেলা স্বর্ণমন্দির দেখতে কেমন লাগে সেটাই।
চলায় ফাঁকাটা চলায় বাবু।
হ্যালো, এই দেখ, হ্যাঁ ঢুকতে গেলে প্রচুর লাইন। ওই দেখ লাইন দেখ, লাইন দেখ, এই দেখ এদিকে লাইন, এদিকে দেখ, এই দেখ এদিকে লাইন, এই দেখ লাইন দেখ, যাবো কি করে লাইন? আমাদের এখন মন্দিরে ঢুকতে হলে বিকেল 5টা বেজে যাবে, 6টা বেজে যাবে। প্রচুর লাইন, প্রচুর লাইন। দেখছি আমরা ওবেলাও আসবো দেখি। মন্দিরে এ ঠাকুর আছে, ইয়ে পাঞ্জাবের যে গুরু আছে, পাঞ্জাবের যে গুরু, ওই যে সেই ইয়ে পরে মাথায় পাগড়ি পরে সাদা চুলে, ওই একটা মাঝে গুরু নানকের এ আছে।
গুরু নানক, গুরু নানক।
তুমি একটু সামনে থেকে সরো।
এই তো দেখা ভিডিও না দেখা।
ওই ভিডিওটা।
চলো
লাইন দিলে, এখন লাইন দিলে আর বেরোতে পারবো না।
না, লাইন এইখান থেকে স্টার্ট হয়ে যায়।
চলো চলো।
হ্যাঁ, এই তো এখান থেকে বেরোতে পারবো না।
তো আমরা সকালবেলা গিয়ে আর তোমার লাঞ্চ ওখানে করিনি, কালকে রাত্রে ডিনার Golden Temple করেছিলাম। তো ওই জন্য এখন আমরা লাঞ্চ অর্ডার দিয়েছিলাম, রুটি আর চিকেন কারি, তো এটাই খাবো। আর এখন তোমার হচ্ছে লাঞ্চ নেই, আমরা এত শপিং করেছি, আর ফিরতে ফিরতে আমাদের সন্ধে হয়ে গেছে। এখন বাজে ওই 6:30 7টা, আমরা আবার বেরোবো, এখনও আমাদের শপিং বাকি আছে। তো চলো ডিনার এই লাঞ্চ না, এটা ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিট করে নিই, করে নিয়ে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। প্লিজ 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 বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই কমেন্টস করো, আর কেমন লাগছে জানিও, আর কে কোথা থেকে আমাকে দেখছো সেটাও জানিও। আর আমি যে এক্সপিরিয়েন্সের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এরকম যদি কারোর কোনো অভিজ্ঞতা থাকে তো অবশ্যই সেটাও কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। তো চলো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের।